আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই বোনেরা, কুয়েতের একটি ভেরি ভেরি ইম্পর্টেন্ট নিউজ আপনাদের দিতে এসেছি। সেটা হচ্ছে অনেকেই প্রশ্ন করেছেন এবং যারা কুয়েতে আসেন বর্তমান এবং কুয়েতে আসবেন ভবিষ্যতে, সবার জন্য ভিডিওটি গুরুত্বপূর্ণ। সেটা হচ্ছে আহালি ভিসা এবং আকুত ভিসা আমরা বুঝবো কেমনে? কুয়েতের সবচেয়ে ভালো ভিসা হলো আহালি ভিসা। সেটা কেমনে বুঝবো এটা আহালি নাকি আকুত? এটা বুঝতে হলে আমাদের কি করতে হবে? আকুত এবং আহালি ভিসার পার্থক্য এবং আকুত এবং আহালি ভিসার চেনার উপায়, এই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে কথা বলবো। সংক্ষিপ্ত ভিডিও, একদম চার মিনিটের ভিতর শেষ করে দেব। এক নাম্বার হচ্ছে আহালি ভিসা হচ্ছে ট্রান্সফারযোগ্য ভিসা। যে ভিসাতে আপনি আসলে অন্য কোনো কোম্পানিতে ট্রান্সফার হয়ে যেতে পারবেন। আপনাকে যে জায়গায় আসছেন সেখানে নির্দিষ্ট পরিমাণে একটা মেয়াদ থাকবে, সেটা উদাহরণস্বরূপ বলি তিন বছর সবচেয়ে বেশি থাকে। তিন বছর আপনি সেখানে অতিবাহিত করার পরে আপনি যে কোনো কোম্পানিতে চলে যেতে পারবেন তার চেয়ে ভালো স্যালারিতে। আপনি যদি যোগ্যতা থাকে, আপনি যদি লেখাপড়া শিক্ষিত ব্যক্তি হন, যদি ক্লিনার ভিসাতে আসেন, ক্লিনার ভিসাতে আপনি থাকবেন না, কম্পিউটার জানা আছে, আপনি কম্পিউটার অপারেটিংয়ে ট্রান্সফার হয়ে ভালো কোম্পানিতে ঢুকতে পারবেন। আপনি ভালো ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, আপনি আসলেন ধরেন ক্লিনার হিসেবে বা অন্য কোনো কাজে, আপনি ট্রান্সফার হয়ে সেই ইঞ্জিনিয়ারিং সেক্টরে যেতে পারবেন। আপনি মানে যে কোনো পেশা, আসলে আপনি যে কোনো পেশা, মেকানিক্যাল হোক, ইলেকট্রিশিয়ান হোক, দর্জি হোক, অথবা যে কোনো পেশাতে আপনি যদি কাজ জানা থাকে, আপনি যদি নর্মাল কোনো ভিসাতেও মানে নর্মাল কোনো কাজেও আসেন, যেমন ক্লিনার, লেবার অথবা যে কোনো কাজে আসার পরে আপনি যদি ভিসাটা আহলি হয়, সেক্ষেত্রে আপনি ট্রান্সফার হয়ে পরবর্তী টাইমে আপনি ভালো জবে যেতে পারবেন। এটাই হলো এক নম্বর সুবিধা আহালি ভিসার ক্ষেত্রে। তো আকুত ভিসায় আসলে সমস্যা কি? আকুত ভিসায় কি আসা যাবে না? আসলে কাদের জন্য আসা উচিত? আকুত ভিসা তো আপনি আসতে পারেন, আপনি যদি কোনো কাজ না জানা থাকে, আপনি যদি লেখাপড়া না জানেন, আপনি আসবেন, বিদেশ করবেন, পরিশ্রম করবেন, টাকা ইনকাম করবেন, এই নিয়ত যদি থাকে তাহলে অবশ্যই আপনি আকুত ভিসাতে আসবেন। আপনার জন্য আহালি ভিসার প্রয়োজন নাই, কারণ আপনি তো ভবিষ্যতে ট্রান্সফার হয়ে অন্য কোনো কাজ করতে যাবেন না। আপনার উদ্দেশ্যই আপনি ক্লিনার আসবেন, ক্লিনারে কীভাবে ভালো টাকা ইনকাম করা যায় সেটা আপনার চিন্তা ভাবনা। তাহলে আপনি আকুত ভিসাতে আসতে পারেন, কোনো সমস্যা নেই। আকুত ভিসাতে কোনো সমস্যা নেই। তো যারা ট্রান্সফার হতে চাচ্ছেন তাদের জন্যই শুধু সমস্যা, আপনি ট্রান্সফার হতে পারবেন না। আকুত ভিসাতে আসলে আপনি অন্য কোনো কাজে ট্রান্সফার হয়ে যেতে পারবেন না। অনেক সময় সুযোগ দেয়, অনেকেই বলে থাকেন যে জাহিদ ভাই আকুত ভিসার থেকে তো অনেকে ট্রান্সফার হয়ে গেছে, সেটা আলাদা বিষয়। কিছু কিছু সময় সরকারিভাবে সুযোগ দেয়, এক মাস দুই মাস কিছু টাকা নির্দিষ্ট ফি দিয়ে দেয় যে এই টাকা খরচ করে আপনি আহালি ভিসা অথবা কোনো জব সেক্টরে যেতে পারবেন, সেটা আলাদা বিষয়, সেটা ভিন্ন বিষয়। তবে ভিসার যেটা নীতি, ভিসার যেটা ক্যাটাগরি, আঠারো নম্বর আর্টিকেলের যে ভিসাগুলো আছে, এটা আকুত ভিসা এবং আহালি ভিসা দুটি আঠারো নম্বর আর্টিকেলের ভিসা। দুটি ভিসার মধ্যে পার্থক্য একটাই, সেটা হলো একটা ট্রান্সফারযোগ্য, একটা ট্রান্সফারযোগ্য নয়, এটা বুঝতে হবে। এবং আসার আগে আকুত নাকি আহালি এটা আপনাকে দেখে শুনে বুঝে আসতে হবে, কারণ আকুত ভিসার দাম আহালি ভিসা আকুত ভিসার দাম একটু কম হয়ে থাকে, আহালি ভিসার দাম একটু বেশি হয়ে থাকে। তাই অবশ্যই আকুত ভিসা যদি দিয়ে আপনি থেকে আহালি ভিসার দাম নিয়ে নেয়, সেক্ষেত্রে আপনাকে ঠকানো হবে।
আমি আশা করি ক্লিয়ারভাবে সংক্ষিপ্তভাবে আপনাদের বুঝিয়ে দিয়েছি। এরপরও যদি প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন, আমি ক্লিয়ার করে দেবো। ও লাস্ট মুহূর্তে বলে দিচ্ছি আকুদ এবং আহালি চেনার উপায়। দেখেন, আকুদ ভিসা এবং আহালি ভিসা প্রপারলি পেপারে কোনো প্রকার লেখা থাকে না, এটা লেখা থাকে আপনার কন্ট্যাক্ট যে সাইন করবেন সেখানে। তো এর আগে বোঝার উপায় কি? এর আগে যদি আপনি সন পেপার পান সেক্ষেত্রে আপনার যদি পঁচাত্তর কেডি স্যালারি হয়ে থাকে তাহলে আপনি নির্দ্বিধায় বুঝে নেবেন যেটা আকুদ ভিসা। আপনি যদি ক্লিনারে আসেন, স্যালারি যদি বেশি হয় সেক্ষেত্রে আপনার আহালি ভিসা হওয়ার সম্ভাবনা আছে, আকুদ ভিসা হতে পারে, আহালি হওয়ার সম্ভাবনা আছে। এছাড়া আরও বোঝার উপায় কিছু আছে যেগুলো এখানে মানে আপনি অনলাইনের মাধ্যমে চেক করে দেখতে পারেন। এটা সন পেপারের উপরে আপনি ওইভাবে উপলব্ধি করতে পারবেন না বা বুঝতে পারবেন না। তো সংক্ষিপ্তভাবে একদম শর্টকাট একটা টেকনিক আপনাদের জানিয়ে দিলাম, সেটা হচ্ছে পঁচাত্তর কেডি যদি স্যালারি হয়ে থাকে সেটা আকুত ভিসা, ক্লিনার কাজে, লেবার কাজে। আর যদি ক্লিনার লেবারে আসেন একশো বিশ কেডি স্যালারি, একশো দেড়শো কেডি স্যালারি অথবা একশো নব্বই কেডি স্যালারি, তাহলে আহালি হওয়ার সম্ভাবনা আছে, আকুতও হতে পারে, আহালি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আশা করি আপনারা ক্লিয়ার ধারণা পেয়েছেন। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা আপনাদের মূল্যবান বিষয়গুলো কমেন্ট সেকশনে লিখবেন, উত্তর দেওয়া হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।